নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দই বেগুন। খুবই টেস্টি আর বানানোটা এত ইজি কি বলবো। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আমাদের কারোই ভালো লাগে না। এই রেসিপিটা হলো গরমের দিনের একদম পারফেক্ট রেসিপি। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেগুন। এখানে আমি একটা বেগুন নিয়েছি, তার বোটার দিকের অংশ আর একদম শেষের দিকের অংশটা আমি কেটে বাদ দিলাম। এখন আমি বেগুনটাকে 1 থেকে 1.5 ইঞ্চি মোটা করে কেটে নিচ্ছি। আমি গোল গোল করে এটাকে কাটছি, আপনারা কিন্তু এটাকে দুভাগও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার সুবিধা অনুযায়ী পিসগুলো আপনারা করবেন, তবে দেখতে সুন্দর লাগার জন্য গোল গোল পিস হলেই ভালো লাগে। দেখুন, এই গোটা বেগুন থেকে মোটামুটি 6 পিস মতো বেরিয়েছে, আর আমি গোল গোলই পিসগুলো রাখছি। সবার আগে বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে 10 মিনিট মতো রেস্ট দেবো, তাহলে বেগুনের মধ্যে নুনটা ঢুকবে। আর হলুদ মাখিয়ে দেওয়ার ফলে এটা একটু সফটও হয়ে যাবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। বেগুনের দুটো পাশই নুন হলুদ মাখিয়ে এটা আমি 10 মিনিটের জন্য রেস্ট দেব। বেগুনটা তো 10 মিনিটের জন্য রেস্ট দিয়েছি, ততক্ষণে দেখিয়ে দিই বাকি কী কী লাগবে। দুটো কাঁচা লঙ্কা তার দানা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আর ধনে পাতার কুচি লাগবে, সেটাও মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর রান্নায় আজকে বলেছি দই বেগুন করছি, তাই দই তো অবশ্যই লাগবে। এখানে 1 কাপ মতো টক দই নিয়েছি, সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দেবো। যেহেতু এটা টক ব্যাপার আছে, তাই একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করবেন, খেতে ভালো লাগবে। চলে আসছি রান্নার মূল পর্বে। কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। সবার আগে তেলটা গরম করে নিয়েছি। সর্ষের তেলে বেগুনটা আমি খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনগুলো ভাজবো। প্রথমটা যদিও বা মিডিয়াম ফ্লেমে আপনারা বেগুন ভাজেন, একেবারে শেষের দিকে কিন্তু ফ্লেমটা অবশ্যই হাই করে দেবেন। তাহলে বেগুনের মধ্যে যে এক্সট্রা তেল অ্যাবজর্ব করে নেয় সেই তেলটা কিন্তু অ্যাবজর্ব করবে না। বেগুন প্রচণ্ড পরিমাণে তেল টানে, সেই তেলটা কিন্তু একটু কম টানবে। দুটো সাইড লাল লাল করে ভাজার পর বেগুনটা আমি অন্য পাত্রে তুলে সাজিয়ে নেব।
আর একইভাবে সব বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজতে আর কতক্ষণ সময় লাগে বলুন? বেশিক্ষণ তো সময় লাগে না, বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাহলে রান্নাটা করতে বুঝেই নিন কত সময় লাগবে। বেগুন ভাজার পর আমি তেলটা একদম কমিয়ে দিয়েছি। তার মধ্যে কালারের জন্য আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে লঙ্কার গুঁড়োটা আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের রান্নায় আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব। 1 চা চামচ রসুনের পেস্ট আমি তেলের মধ্যে কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে এই পেঁয়াজের কাঁচা গন্ধ, রসুনের গন্ধ যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। এই পেঁয়াজ রসুন কষাতে কষাতে দেখবেন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম করে কষাবেন। খুব সামান্য পরিমাণে গ্রেট করা আদা দিলাম। আদা দিয়েও খুব ভালো করে কষাবো। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি রান্নার পরবর্তী স্টেপে আসব। দেখুন কষাতে কষাতে এটা একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো এরকম কোনো একটা পাত্রে সাজিয়ে নেবেন। এদিকে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেটা তো স্মুথ হয়েই আছে। এবার আমি যে পেঁয়াজ, আদা, রসুন কষিয়েছিলাম সেইটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব বেশি মশলা লাগবে না। এই যে কষানো মশলাটা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু ঠান্ডা করে দইয়ের সাথে মেশালে খুব ভালো হয়। দইয়ের সাথে খুব সুন্দরভাবে দেখুন স্মুথভাবে মিশে গেছে। এবার এই যে দইয়ের মশলাটা, এটা বেগুনের মধ্যে আমি দিয়ে দেব। ধরুন কোনো অনুষ্ঠানে আপনি এটা সার্ভ করছেন, তাহলে বেগুনটা দেবেন, তার উপরে দইটা ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। যখন আপনি পরিবেশন করবেন তখন এগুলো মিশিয়ে নিতে পারেন। পাতের মধ্যে বেগুন ভাজাটা দিলেন, তার উপর থেকে এই দইয়ের মিশ্রণটা দিয়ে দেবেন, তাহলেও হবে। এখানে আমি যেহেতু পুরো রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই বেগুনটা সাজিয়ে নিয়ে ওপর থেকে দইয়ের মিশ্রণটা দিয়েছি, তার উপর থেকে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেসিপিটা একদম কমপ্লিট। খুব ইজি কিনা বলুন? গরমের দিনে আপনাকে কিন্তু বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়াতে হলো না। একটা মুখরোচক পদ আপনি খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন। এছাড়া টক দই খাওয়া গরমের দিনে খুবই ভালো। তাই এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।